নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিম বিরিয়ানি। ডিম বিরিয়ানি এইভাবে বানিয়ে দেখো, বাড়ির সকলে হাত চেটে খাবে। ডিম বিরিয়ানি বানানোর জন্য সবার প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি দেখো জল দিয়ে দিয়েছি, আর জলটা এখানে দেখো গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, আর এখানে দিয়ে দেবো আমি ডালচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ এখানে দিয়ে দিয়েছি। জলটা দেখো ভালোভাবে ফুটে উঠেছে। আর এখানে দেখো চালটা আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখো এই জলের মধ্যে এখানে আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিয়েছি, আর দেখো এখানে ভাতটা কিন্তু আমার ফুটে উঠেছে। এখানে ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। এখন ভাত ভাতটা আমি ভাতের থেকে এখন ফ্যানটা আমি ঝরিয়ে নেব। এখানে দেখো ফ্যানটা ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আমি ডিম বিরিয়ানিটা আলু দিয়েই কিন্তু বানাবো, তার জন্য এখানে আলুটা আমি ভেজে নিচ্ছি। আলুটা এখানে আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি বেরেস্তা বানাবো, তার জন্য দেখো পেঁয়াজটাকে এখানে ভাজা করতে বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমার লাল লাল হয়ে এসছে, এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, ডালচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে কিছুটা সময় ধরে কষিয়ে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু এভাবে করে কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এখানে একটু সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো।
দিয়ে আরও একটুখানি জল দেবো এখানে। দিয়ে এখন মশলাগুলো সমস্ত ভালোভাবে কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডিম। ডিমটা দিয়ে এখন কষিয়ে নেব মশলার সঙ্গে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দেব একটু বিরিয়ানি মশলা। সব কিছু ভালোভাবে আবারও কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এরপর ডিমের সঙ্গে টক দইটা কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব জল। এখানে দেখো জলটা দিয়ে দিয়েছি। আর দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে দু চামচ গোলাপ জল আর দু চামচ কেওড়ার জল দিয়ে দিয়েছি। এখানে দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। এখানে দেখো ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ডিমের সঙ্গে আরও কিছুটা সময় ধরে কষিয়ে নেব। এখানে আমার ডিম আর আলুটা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে উপর থেকে একটু পেঁয়াজ ভেজে রাখা দিয়ে দিলাম। ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে এখন ডিমের সঙ্গে মিশিয়ে দেব। এরপর দেখো এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি আমি। হাঁড়ির মধ্যে কিছুটা ভাত দিয়ে দিয়েছি। তারপর কিন্তু ডিম আর আলুটা কষিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। উপর থেকে এখানে বিরিয়ানি মশলা আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়েছি ভেজে রাখা পেঁয়াজ। এরপর দিয়ে দেব ভাত। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর আর ঘি দিয়ে দিয়েছি। আর উপর থেকে একটু বিরিয়ানি মশলা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন হাঁড়ির চারপাশ দিয়ে আটা দিয়ে দিয়ে দিয়েছি। এখন মুখটাকে বন্ধ করে দেব। দিয়ে আট মিনিটের জন্য গ্যাসে বসিয়ে দেব। ফিরে এলাম আট মিনিট পর। এখানে দেখো ডিম বিরিয়ানি একদম রেডি। একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আমার আজকের এই ডিম বিরিয়ানি রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।